গ্রুপের তারাও সুন্দর করে সবাই আলোচনা করে বই পড়তেছে। বই পড়ে তারা এটার উপরে 10টি বাক্য লিখবে যে আমরা কেন তাওহীদে কেন বিশ্বাস করব, এটার উপরে 10টি বাক্য লিখে একটু পরে তারা উপস্থাপন করবে। জোড়ায় দলীয় কাজ যে আমরা আল্লাহকে কেন তাওহীদে কেন বিশ্বাস করব, এটার উপরে 10টি বাক্য তারা আলোচনা করে একজনে লিখতেছে, একটু পরে এটা উপস্থাপন করা হবে। ষষ্ঠ শ্রেণীর জি শাখার ছাত্ররা, আমরা তাদেরকে পাঁচটি দলে বিভক্ত করেছি। তারা আমরা আল্লাহকে তাওহীদে কেন বিশ্বাস করব, এটির উপরে 10টি করে বাক্য তারা লিখবে প্রতিটা দলে। লিখার পরে দলগুলো আইসা সামনে উপস্থাপন করবে। আমরা এখানে আরেকটি দল দেখতে পাচ্ছি, তারাও সবাই মিলে আলোচনা করে আমরা আল্লাহকে কেন, তাওহীদে কেন বিশ্বাস করব, এটার উপরে 10টি বাক্য তারা লিখতেছে। তাদেরকে সময় দেওয়া হয়েছে 10 মিনিট। আশা করি তারা 10 মিনিটের ভিতরে কাজগুলো সেরে ফেলবে। এখানেও আরেকটি দল রয়েছে, তারা কাজ করতেছে দলে, তারা আলোচনা করে তারা বের করতেছে আমরা কেন তাওহীদে বিশ্বাস করব।